দর্শক এই গরুটা কিন্তু দরদাম চলছে।
জন্য, মাংসের জন্য না।
ভাই কত চাইছেন এটা?
এই যে চাইছে এক লাখ সত্তর
দাম চাইছে এক লাখ সত্তর।
কত চাইছেন আপনি?
চল্লিশ কইছে।
একচল্লিশ, মানে একশো চল্লিশ। দর্শক এই যে গরুটা কিন্তু জামালপুর ফেরিঘাট বাজারে এই গরুটা দরদাম চলছে। আমাদের একজন ভাই কিন্তু গরুটা অনেক পছন্দ হয়েছে গরুটা।
হ্যাঁ, গরু পছন্দ আসলে ওখানে এই গরুটা।
গরুটা একবারে ভাই এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গরু, একবার অরিজিনাল দেশাল।
জি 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 জি, দেশি গরুর জন্যই আসলে দামটা চাওয়া, নাইতে
দর্শক এই যে জি এই যে বাঘের মতো কিন্তু ভাই, বাঘের মতো কিন্তু এই যে এই যে বাঘের মতো ভাই। চাওয়া কত জানি?
সত্তর,
সত্তর চল্লিশ।
সত্তর। আপনি তাহলে তো তিরিশ, এটা তো হইতাছে না, কেমনে হইতাছে
ষাট হলে বেশি,
তিরিশ? আর তাহলে ষাট, বিশ তফাত, বিশ তফাত।
ষাট হলে বেশি।
হ্যাঁ, না না
ভাই মিলমিছিল করে দিয়ে দেন।
নেন, নিলি দিয়ে দিব, নেন
তাই
নিলি আমি দিব।
একশো চল্লিশ বলছে, একশো চল্লিশ। চাচা গরুটা সুন্দর আছে না?
আপনি কত বলছেন না এটা?
সুন্দর আছে, সুন্দর আছে।
আপনি কত বলছিলেন?
আমি তিরিশই বলছি, আমি আমি তিরিশ বলছি।
চল্লিশ উনি বলছে অলরেডি।
চলে এইভাবে তো দাম হবো, কেউ বেশি কিনবো, কেউ কম যাবে।
যে এইভাবে এইভাবেই হয়ে যায়, এইভাবেই হয়ে যায়,
একজনে দাম করবো, একজনে নিব,
হ্যাঁ হ্যাঁ, এটাই হলো কথা।
এইভাবে কিন্তু হয়ে যায়।
যার যাবার
এটা সবচেয়ে হলো টাকা বড় কথাটা।
এই যে নুসিব,
এটা এখানে কোরবানি আল্লাহ তাআলা যাকে রিজিক রাখছে তারপর
সুন্দর তো সবকিছু।
এই যে রাইট রাইট রাইট।
যাবে। এখানে একজন তিরিশ একজন চল্লিশ কবে, এটাই স্বাভাবিক। আপনার পছন্দে আপনি বলছেন, আমার পছন্দে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
এখানে মাংস বা ওই রিজিক, এখানে রিজিক যেটা আছে সেটাই হোক।
না না না, এইটাই এইটাই।
এই এত ভালো গরু, ওই যে দাম বেশি, ওইটা বিয়াল্লিশ বেশি, ওইটাতে পঞ্চাশ ষাট হলে চলে।
ঠিক আছে, ঘুরো ঘুরো। এদিকে কিন্তু এই যে আরো দাম দিতে দাম দিতেছে। এই যে আরেকজন আমাদের চাচা, চাচা কত দিলেন এটা? পছন্দ হয়েছে? গরুর কন্ডিশন কিন্তু সুন্দর আছে, একবার ফুল ফ্রেশ কন্ডিশনের গরু কিন্তু একবার। তো এটার দরদাম চলছে, আর কি হয় আপনাদের আমরা জানিয়ে দিব। আমাদের তিনজন কিন্তু গায়ক চাচা এখানে এই গরুর সঙ্গে কিন্তু আমাদের তো যার
ভাই গেলাম গা। আচ্ছা কি আর কমু,
কি করবেন বলার কিছু নাই।
এ লস দিতে গরু লাভ দেই ব্যস্ত, লস দিতে।
লস যাইলে করবে।
এটা কিন্তু একশো বিয়াল কত কত বিক্রি হয়েছে?
এলে সময় আছে, সময় আছে, দিন থাকতে পারবো,
এক লক্ষ বিয়াল্লিশ বিক্রি হয়েছে এটা।
এক লক্ষ বিয়াল্লিশ তো বললো।
এক একশো বিয়াল্লিশ। বাইরে কি কই যাব কই? কোরবানির জন্য কিন্তু খুব সুন্দর একটা দেশাল গরু, মাঝারি সাইজের দর্শক, এক লক্ষ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
একটা পাথর করে কমই আছে।
ভাই মাল এটা কত চাইতেছেন?
ভাই দাম চাইছি বেশি নাই, তিরিশ হাজার।
একশো তিরিশ। ভাই কত দিলেন? একশো ষোলো।
দিলে নেওয়া কথা কয়।